হযরত ওমর রাতের বেলায় তরবারি নিয়ে বের হয়ে গেলেন। যেতে যেতে মরুভূমির একটা বাড়ির ভিতর থেকে মহিলা কণ্ঠের গানের আওয়াজ ভেসে আসতেছে, আল কাসদুস সুবুলি খুলুকিল বায়ানা আও শাউজিদান হুব্বুল হায়াতি। গভীর রজনীতে যৌন উন্মাদনামূলক গান শুনে হযরত ওমর থমকে দাঁড়ালেন। হযরত ওমর মনে মনে চিন্তা করেছেন, কার বাবার এত বড় দুঃসাহস, আমি ওমর আল কোরআনের সরকার, আমি অর্ধ জাহান পরিচালনা করতেছি, এদেশে কার বাবার এত বড় দুঃসাহস, রাতের বেলায় গভীর রজনীতে যৌন উন্মাদনামূলক গান বলবে, সে কি ভুলে গেছে আমি ওমর আল কোরআনের সরকার। হযরত ওমর রাগ সহ্য করতে পারলেন না। প্রত্যেকটি বাড়ির নির্ধারিত একটা দরওয়াজা আছে না নাই? আরো জোরে বলেন। প্রত্যেকটি বাড়ির নির্ধারিত একটা দরওয়াজা আছে। হযরত ওমর ওই বাড়ির দরওয়াজা দিয়ে প্রবেশ না করে পিছনের বেড়া ভেঙে বাড়িতে প্রবেশ করলেন। মেয়েকে ধমক দিয়ে বলতেছেন, এই মেয়ে, তুমি কি জানো না এদেশ আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হয়, এদেশে সকল প্রকার যৌন উন্মাদনামূলক গান বলা হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। সূরা লুকমানের ছয় নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক আর সংসদ ভবনের সংবিধানে আল্লাহ পাক কোরআন আল কারিমে আয়াতখানা নাজিল করে সকল প্রকার গান বাজনা বাদ্য মদ গাঁজা বা হেরোইন ফেন্সিডিল যা আছে আল্লাহ পাক দেড় হাজার বছর পূর্বে সব হারাম করে দিয়েছেন। এগুলো হারাম করেছে কে? গান হারাম করেছে কে? অথচ দুঃখজনক বিষয় হলেও সত্য, এইখানে যদি মমতাজ আসতো, রুনা লায়লা আসতো, শাকিব খান আসতো, সানি লিওন আসতো, তাহলে দর্শকের কোনো অভাব থাকতো না। হযরত ওমর বলে, তুমি কে জানো না আল্লাহ দেড় হাজার বছর পূর্বে সকল প্রকার বাদ্যযন্ত্র গান বাজনা হারাম করে দিয়েছেন। গভীর রজনীতে তুমি যৌন উন্মাদনামূলক গান বলতেছ, আগামীকাল আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমরের দরবারে তোমার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব।
ওই মেয়ে ডাক দিয়ে বলতেছেন, আমি না হয় একটি অপরাধ করেছি, আর আপনি আমার বাড়িতে আমার অনুমতি না নিয়ে, সালাম না দিয়ে, নির্ধারিত দরওয়াজা থাকার পরেও পিছনের বেড়া ভেঙে প্রবেশ করেছেন, আপনি অপরাধ করেছেন তিনটা। আগামীকাল উমারের দরবারে আপনার বিরুদ্ধে আমি তিন প্রকারের মামলা দায়ের করব। হযরত ওমর একটু ধমকে দাঁড়ালেন, নিজের পরিচয়টা গোপন করলেন। ডাক দিয়ে বলে, মা, তুমি আমার বিরুদ্ধে কাল উমারের দরবারে কি মামলা দায়ের করবে? মেয়ে বলতেছে, আমি এক নাম্বার দায়ের করব, ওয়ালাইসাল বিররু বিআতাতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকওয়া ওয়া আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা। আ প্রতীক, তুমি কাল্লার কোরআনের আয়াত পড়ো নাই? নির্ধারিত আমার দরওয়াজা আছে, নির্ধারিত দরওয়াজা বাদ দিয়ে পেছনের বেড়া ভেঙে প্রবেশ করেছে, এত কোনো এতে কোনো কল্যাণ নেই। এরপরও তুমি আমার পেছন দরওয়াজা ভেঙে পর নারী আমার বাড়িতে প্রবেশ করেছ। হযরত ওমর বলে, দুই নাম্বার অভিযোগটা কি? বলে, তুমি কাল্লার কোরআনের আয়াত পড়ো নাই? কোনো বাড়িতে প্রবেশ করতে হলে আগে অনুমতি নিতে হবে, সালাম দিতে হবে। তুমি সালামও দাও নাই, তুমি অনুমতিও নেও নাই। আগামীকাল উমারের দরবারে তোমার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। ওই মহিলার সামনে দাঁড়িয়ে আছে অর্ধ জানের খলিফা হযরত উমার। ওই মহিলা এখন হযরত উমারকে চিনতে পারে নাই। হযরত উমার নিজের পরিচয়টাও গোপন করছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? পরিচয়টা গোপন হয়ে গেল। ওই মেয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সূরা নূর আঠারো নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে তিন নাম্বার রুকু সাতাশ নাম্বার আয়াত। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমাদের নিজেদের ঘর হোক অথবা অন্যের ঘর হোক, সালাম দিবে, অনুমতি নিবে, এরপরে প্রবেশ করবে। তুমি সালামও দাও নাই, অনুমতিও দাও নাই, আমার বাড়িতে অনুমতি না নিয়ে সালাম না দিয়ে প্রবেশ করেছ, আগামীকাল তোমার বিরুদ্ধে উমারের দরবারে আমি দুই নাম্বার মামলা দায়ের করব। তিন নাম্বার অভিযোগ হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু। ওই মেয়ে ডাক দিয়ে বলেন, তুমি কি জানো না, তুমি কি আল্লাহর কোরআনের আয়াতখানা পড়ো নাই, হুজরতের আয়াতখানা পড়ো নাই? অধিকাংশ কুধারণা হারাম, এটা গীবতের পর্যায়ে চলে যায়। আমি গভীর রজনীতে কেন যৌন উন্মাদনামূলক গান বলেছি? আমার গান বলার পিছনে দেশের খলিফা হযরতে উমার দায়ী। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হযরত উমারের পায়ের নিচ থেকে যেন মাটি খসে যাবে। ডাক দিয়ে বলে, মা, কেন এদেশের খলিফা হযরত উমার দায়ী তোমার গান বলার পিছনে? ডাক দিয়ে বলেন, পথিক, আমার যেদিন বিয়ে হয়েছে, কালিমা হয়েছে, কবুল হয়েছে, অলিমার কাজ কমপ্লিট হয়েছে, এখন পর্যন্ত বাসর সজ্জা হয় নাই। আমার স্বামী একজন সুদর্শন পুরুষ, আল্লাহর কোরআনের হাফেজ আব্দুল্লাহ ইবনে সাদ। আমার বিয়ে হয়েছে, অলিমার কাজ কমপ্লিট হয়েছে, এখনো বাসর সজ্জা হয় নাই। হযরত ওমর চিঠি পাঠিয়েছে, তোমাকে জিহাদের ময়দানে প্রেরণ করা হবে। যুদ্ধের ময়দানে চলে গেলেন। কেন হযরত ওমর আল কোরআনের সরকার, মুসলিম আমির, মুসলিম আমির, মুসলিম লিডারের আনুগত্য করা ফরজ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, মুসলিম আমিরের আনুগত্য করো। আল্লাহ শব্দের পূর্বে আল্লাহ আতীয় শব্দ ব্যবহার করেছেন, ওয়া আতিউর রাসূল শব্দের পূর্বে আতীয় শব্দ ব্যবহার করেছেন, ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ আমিরের পূর্বে আতীয় শব্দ মাইনাস করে দিয়েছেন। এর কারণ কি মুসলমান? এর কারণ কি? আল্লাহ আমিরের পূর্বে আতীয় শব্দ কেন মাইনাস করে দিয়েছেন? আল্লাহ এজন্য আতীয় শব্দ আমিরের পূর্বে মাইনাস করে দিয়েছেন। যে আমির, যে নেতা, যে এমপি, যে মন্ত্রী, যে টিওনো, যে ইউনো, যে চেয়ারম্যান, যে মেম্বার আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করে না, ওই চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী আমরা মানি না, ঠিক কিনা? যে চেয়ারম্যান আর যে মেম্বার, এমপি, মন্ত্রী আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করে, ওই চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী আমরা মেনে নিলাম, ঠিক কিনা? এই জন্য আল্লাহ আতীয় শব্দ ব্যবহার করেছেন আল্লাহ এবং রাসূলুল্লাহর পূর্বে, কিন্তু আমিরের পূর্বে আল্লাহ আতীয় শব্দ মাইনাস করে দিয়েছেন।
ডাক দিয়া বলতেছেন, আমার স্বামী জিহাদের ময়দানে চলে গিয়েছে, চার মাস পরে বাড়িতে ফিরবে। আজ আসার সময় আমি আমার স্বামীর জন্য সাজুগুজু করে বসে আছি। চার মাস পার হয়ে গেল। চার মাস পরে আমার বাড়িতে একটা চিঠি এসেছে, তোমার স্বামী আব্দুল্লাহ বিন সাদকে এই জিহাদ থেকে অন্য একটা জিহাদের ময়দানে প্রেরণ করা হয়েছে। আবার চার মাস পার হয়ে গেল, সাজুগুজু করে স্বামীর জন্য ওয়েট করতেছে। আর আমাদের সমাজের মা বোনেরা, স্বামী আসবে বাইরে থেকে, বাজার থেকে, স্ত্রী এমন নোংরা পোশাক পরিধান করে স্ত্রীর কিনারায় যেতেও লজ্জা করে, ঠিক কিনা?